সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব। প্রথমে শ্রেণীবিন্যাসের সংজ্ঞা জেনে নাও। শ্রেণীবিন্যাসের সংজ্ঞায় বলা হয়েছে, পারস্পরিক সাদৃশ্য ও বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে জীবকে বিভিন্ন দলে সজ্জিতকরণকে শ্রেণীবিন্যাস বলে। সংজ্ঞাটি বোঝার জন্য এখানে কিছু জীব রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু বিড়াল আছে, কিছু হরিণ আছে এবং কিছু পেঙ্গুইন আছে। এদেরকে যদি আমরা মিল এবং অমিলের উপর ভিত্তি করে বিভিন্ন দলে সাজাতে চাই তাহলে তিনটি দল পাওয়া যাবে। তোমরা দেখতেই পাচ্ছ একটি দলে সবগুলো বিড়াল, আরেকটি দলে সবগুলো হরিণ এবং আরেকটি দলে সবগুলো পেঙ্গুইন জায়গা করে নিয়েছে। কেন এরকমটা হয়েছে? এর কারণ হচ্ছে বিড়ালের সাথে বিড়ালের মিল সর্বোচ্চ, হরিণের সাথে হরিণের মিল সর্বোচ্চ এবং পেঙ্গুইনের সাথে পেঙ্গুইনের মিল সর্বোচ্চ। পুরো জীবজগৎকে এরকম বিভিন্ন মিল এবং অমিলের উপর ভিত্তি করে দলে উপদলে সাজানো হয়। এই বিষয়টি হচ্ছে শ্রেণীবিন্যাস। তাই আমরা বলে থাকি পারস্পরিক সাদৃশ্য ও বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে জীবকে বিভিন্ন দলে সজ্জিতকরণকে শ্রেণীবিন্যাস বলে। এ পর্যায়ে আমরা শ্রেণীবিন্যাসের কিছু লক্ষ্য সম্পর্কে জেনে নেব। শ্রেণীবিন্যাসের যে লক্ষ্যগুলো রয়েছে এর মধ্যে বলা হয়েছে এই বিশাল জীবজগৎকে সহজভাবে, অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানাই হচ্ছে শ্রেণীবিন্যাসের মূল লক্ষ্য। বিষয়টি বোঝার জন্য আমরা এখানে একটি উদাহরণ রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাঙের জীবনচক্র দেখানো হয়েছে। একটি পূর্ণাঙ্গ ব্যাঙ থেকে নতুন একটি ব্যাঙের জন্ম পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটে এই বিষয়গুলো সম্পর্কে তুমি যদি জানতে চাও তাহলে তোমার কয়েক বছর লেগে যাবে। একই রকমভাবে এই পৃথিবীর সকল প্রাণীর বৈশিষ্ট্য, তাদের জীবন ইতিহাস, তাদের জীবন ধরন পদ্ধতি, তাদের অঙ্গসংস্থান ইত্যাদি ইত্যাদি সম্পর্কে জানতে হলে একজন মানুষের পক্ষে এটা জানা সম্ভব নয়। এটা হাজার হাজার বছর সময়ের প্রয়োজন। তাই অল্প সময়ে, অল্প পরিশ্রমে এবং সহজভাবে জীবজগৎকে জানতে হলে আমাদের শ্রেণীবিন্যাসের প্রয়োজন রয়েছে। এগুলোই হচ্ছে শ্রেণীবিন্যাসের লক্ষ্য। এ পর্যায়ে জীবের শ্রেণীবিন্যাসের ইতিহাস সম্পর্কে জানব। বিভিন্ন সময়ে জীবের শ্রেণীবিন্যাসে যে সকল বিজ্ঞানী অবদান রেখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিজ্ঞানী Aristotle, Linnaeus, Haeckel, Whittaker, Margulis এবং কেবলিয়ার স্মিথ। আজকে এরিস্টটলের শ্রেণীবিন্যাস নিয়ে কোনো আলোচনা হবে না, পরবর্তী কোনো দিন এ সম্পর্কে জেনে নেওয়া হবে। প্রথমেই লিনিয়াসের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব।
বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সমগ্র জীবজগৎকে দুটি রাজ্যে ভাগ করেছেন, রাজ্য এক ভেজিটাবিলিস এবং রাজ্য দুই অ্যানিমালিয়া। তিনি ভেজিটাবিলিস রাজ্যে পৃথিবীর সমগ্র উদ্ভিদদেরকে স্থান দিয়েছেন এবং অ্যানিমালিয়া রাজ্যে সমগ্র প্রাণীদেরকে স্থান দিয়েছেন। পরবর্তীতে বিজ্ঞানী হেকেল তিনি বললেন যে ভেজিটাবিলিস রাজ্যে সকল উদ্ভিদদেরকে স্থান দেয়া হলো, অ্যানিমালিয়া রাজ্যে সকল প্রাণীদেরকে স্থান দেয়া হলো, তাহলে অণুজীবেরা যাবে কোথায়? এই জন্য তিনি কি করলেন, ভেজিটাবিলিস নামটিকে পরিবর্তন করে প্লান্টি নামকরণ করলেন, যেখানে সকল উদ্ভিদেরা স্থান পেল, এবং অ্যানিমালিয়া রাজ্যটি ঠিক রাখলেন, যেখানে সকল প্রাণীদেরকে স্থান দেয়া হলো। নতুন করে তিনি একটি রাজ্যের প্রস্তাবনা করলেন, সেই রাজ্যটি হচ্ছে প্রোটিস্টা। এই প্রোটিস্টা রাজ্যে তিনি কি করলেন, সকল অণুজীবদেরকে স্থান দিলেন। পরবর্তী সময়ে বিজ্ঞানী কোপল্যান্ড তিনি বললেন যে সকল উদ্ভিদদেরকে প্লান্টি রাজ্যে, প্রাণীদেরকে অ্যানিমেলিয়া রাজ্যে এবং অণুজীবদেরকে প্রোটিস্টা রাজ্যে স্থান দেওয়া হলো, কিন্তু সকল প্রোটিস্টা তো এক নয়, সকল অণুজীব তো এক নয়। এই অণুজীবগুলোর মধ্যে কেউ কেউ আছে আদিকোষী, আবার কেউ আছে প্রকৃতকোষী। এই জন্য তিনি কি করলেন, অ্যানিমেলিয়াকে ঠিক রাখলেন, প্লান্টিকেও ঠিক রাখলেন, এই প্রোটিস্টা রাজ্য যেটি সেটিকে দুই ভাগে ভাগ করে দিলেন। তিনি প্রোটিস্টাকে ভাগ করলেন মনেরা এবং প্রোটিক্টিস্টা নামক দুটি রাজ্যে। মনেরা রাজ্যে স্থান দিলেন আদিকোষী যে সকল অণুজীব রয়েছে তাদেরকে, এবং প্রোটোকটিস্টা রাজ্যে স্থান দিলেন যে সকল অণুজীব প্রকৃতকোষী তাদেরকে। পরবর্তী সময়ে বিজ্ঞানী হুইটেকার পুরো জীবজগৎকে পাঁচ রাজ্যে ভাগ করেছেন। তিনি অ্যানিমেলিয়া রাজ্যকে অ্যানিমেলিয়া হিসেবেই ঠিক রেখেছেন, প্লান্টিকে প্লান্টি হিসেবেই ঠিক রেখেছেন, কিন্তু এই প্লান্টি রাজ্যের যে সকল উদ্ভিদ ছিল তাদের মধ্যে থেকে নতুন করে একটি রাজ্য তৈরি করেছেন। কেন? প্লান্টি রাজ্যের যে সকল উদ্ভিদকে কোপল্যান্ড স্থান দিয়েছিলেন সেই উদ্ভিদগুলোর মধ্যে থেকে কেউ কেউ সালোক সংশ্লেষণ করতে পারে, আবার কেউ কেউ সালোক সংশ্লেষণ করতে পারে না। তো হুইটেকার কি করলেন, যে সকল উদ্ভিদ সালোক সংশ্লেষণ করতে পারে না তাদেরকে ফানজাই নামক রাজ্যে স্থান দিলেন। তোমরা সবাই জানো এই ফানজাই রাজ্যে বর্তমানে ছত্রাকদেরকে স্থান দেওয়া হয়েছে। তো ছত্রাক এক ধরনের উদ্ভিদ, কিন্তু এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। এই জন্য প্লান্টিকে হুইটেকার কি করেছেন, দুই ভাগে ভাগ করেছেন। প্লান্টিকে প্লান্টি হিসেবে ঠিক রেখেছেন এবং নতুন একটি রাজ্য তৈরি করেছেন, সেই প্লান্টি রাজ্য থেকেই সেটির নাম হচ্ছে ফানজাই। এরপর প্রোটোকটিস্টা যে রাজ্যটি ছিল এটিকে একটু পরিবর্তন করে নামটা দিয়েছেন প্রোটিস্টা, মনেরাকে মনেরা হিসেবেই ঠিক রেখেছেন। পরবর্তীতে বিজ্ঞানী মার্গুলিস এই পাঁচটি রাজ্যকে, অর্থাৎ হুইটেকার জীবজগৎকে যেই পাঁচটি রাজ্যে ভাগ করেছেন সেই পাঁচটি রাজ্যকে দুটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত করেছেন। তোমরা জানো এই পাঁচটি রাজ্যের মধ্যে একমাত্র মনেরা রাজ্যের জীবদের সুগঠিত নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ এরা আদিকোষী।
আর বাকি চারটি রাজ্যের সকলেরই সুগঠিত নিউক্লিয়াস রয়েছে, অর্থাৎ এরা প্রকৃতকোষী। এই জন্য মার্গুলিস কি করলেন, এই মনেরা রাজ্যকে সুপার কিংডম প্রোক্যারিওটার অন্তর্ভুক্ত করলেন এবং বাকি যেই চারটি রাজ্য সেই চারটি রাজ্যকে সুপার কিংডম ইউক্যারিওটার অন্তর্ভুক্ত করলেন। পরবর্তীতে বিজ্ঞানী কেবলিয়ার স্মিথ শ্রেণীবিন্যাসটিকে আরও উন্নত করেছেন। তিনি সমগ্র জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করেছেন। প্রথম রাজ্য মনেরা, দ্বিতীয় রাজ্য প্রোটোজোয়া, তৃতীয় রাজ্য ক্রমিস্টা, চতুর্থ রাজ্য ফানজাই, পঞ্চম রাজ্য প্লান্টি, ষষ্ঠ রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া। অর্থাৎ তিনি কি করেছেন, এই প্রোটিস্টা নামক যে রাজ্যটি এটিকে দুই ভাগে ভাগ করেছেন। এগুলো হচ্ছে প্রোটোজোয়া এবং ক্রমিস্টা। কেন তিনি এই প্রোটিস্টাকে দুই ভাগে ভাগ করেছেন? তিনি বলেছেন এই প্রোটিস্টা রাজ্যের যে জীবগুলো তাদের মধ্যে থেকে কেউ কেউ নিজের খাদ্য তৈরি করতে পারে, আবার কেউ কেউ নিজের খাদ্য তৈরি করতে পারে না। যারা নিজের খাদ্য তৈরি করে না তাদেরকে প্রোটোজোয়ায় অন্তর্ভুক্ত করেছেন, যারা নিজের খাদ্য তৈরি করতে পারে তাদেরকে ক্রমিস্টা রাজ্যে অন্তর্ভুক্ত করেছেন। বর্তমানে ক্রমিস্টা রাজ্যে যাদেরকে স্থান দেওয়া হয়েছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের শৈবাল। পরবর্তীতে বিজ্ঞানী কেবলিয়ার স্মিথ নিজেই তার এই শ্রেণীবিন্যাসটিকে আরও বেশি উন্নত করেছেন। তিনি কি করেছেন, এই মনেরা রাজ্যটিকে দুটি ভাগে ভাগ করে দিয়েছেন, একটি হচ্ছে you bacteria, অপরটি হচ্ছে আর্কি ব্যাকটেরিয়া। এই you bacteria নামক রাজ্যে তিনি প্রকৃতকোষী ব্যাকটেরিয়াদেরকে স্থান দিয়েছেন এবং আর্কি ব্যাকটেরিয়া যেটি, এই রাজ্যে তিনি আদিকোষী ব্যাকটেরিয়াদেরকে স্থান দিয়েছেন। বাকি যেই রাজ্যগুলো সেই রাজ্যগুলো তিনি অপরিবর্তিত রেখেছেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।